আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আহমদ ইবনে আবি তালিব আত-তাবারাসি তার আল ইহতিজাজ গ্রন্থে বলেন, তারপর তাদের কাছে যে সমস্ত মাসআলা আপতিত হলো, নিজেদের পক্ষ থেকে তাদের কুফরিকে সাব্যস্ত করার জন্য তারা সেগুলোকে একত্রিত করতে ও সংকলন করতে বাধ্য হলো। তাছাড়া তারা আরও এমন কিছু তাতে বর্ধিত করল যার অগ্রহণযোগ্যতা ও অস্বীকৃতির ব্যাপারটি ছিল প্রকাশিত। এইভাবেই মুলহিদ শ্রেণীর লোকদের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যাচার করে কোরআন শুরু করে। আর এজন্যই মিথ্যা ও অসার কথা তারা বলছে এবং বলে থাকে। নাউজুবিল্লাহ। লেখক আহমদ ইবনে আবি তালিব আত-তাবারাসি এইভাবে সে এই উম্মতের সবচেয়ে সম্মানিত ব্যক্তিবর্গের প্রতি মিথ্যাচার করে তাদেরকে কুরআনের মধ্যে মিথ্যা প্রবেশ করানোর অপবাদ দিল। আল্লাহ তার উপর লানত করুন। হুসাইন আর নুরি আত-তাবারাসি ইরানি সংস্করণের ফসলুল খিতাব নামক গ্রন্থের 32 নম্বর পৃষ্ঠার মধ্যে আরও বলেন, অনেক প্রবীণ রাফেজির নিকট থেকে বর্ণিত আছে যে আমাদের নিকট যে কোরআন বিদ্যমান আছে তা ওই কোরআন নয় যা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন, বরং তা রদবদল করা হয়েছে এবং করা হয়েছে তাতে কম বেশি। মোল্লা হাসান তাফসিরুস সাফিয়ের 11 নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা করেন, আবু জাফর থেকে বর্ণিত আল কোরআন থেকে অনেক আয়াত বাদ দেওয়া হয়েছে আর কতগুলো শব্দ বৃদ্ধি করা হয়েছে। মোল্লা হাসান তার তাফসিরুস সাফিয়ের 13 নম্বর পৃষ্ঠার মধ্যে আরও বলেন, আহলে বাইত তথা নবী পরিবারের সূত্রে বর্ণিত এসব কাহিনী ও অন্যান্য বর্ণনাসমূহ থেকে বোঝা যায় যে আমাদের মধ্যে প্রচলিত কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআনের মতো পরিপূর্ণ নয়, বরং তার মাঝে আল্লাহ যা নাজিল করেছেন তার পরিপন্থী আয়াত যেমন রয়েছে, আবার তেমনি পরিবর্তিত ও বিকৃত আয়াতও রয়েছে। আর তার থেকে অনেক কিছু বিলুপ্ত করা হয়েছে। তন্মধ্যে অনেক জায়গায় আলীর নাম বিলুপ্ত করা হয়েছে। আবার একাধিকবার আলী মুহাম্মদ মানে মুহাম্মাদের বংশধর শব্দটি বিলুপ্ত করা হয়েছে। আরও বিলুপ্ত করা হয়েছে মুনাফিকদের নামসমূহ এবং ইত্যাদি ইত্যাদি। আর এইটা আল্লাহ ও তার রাসূলের পছন্দ সই ক্রমধারা অনুযায়ী সাজানোও নয়। ভারতীয় সংস্করণের উসুলুল কাফি গ্রন্থের 671 নম্বর পৃষ্ঠার মধ্যে কুলাইনি বর্ণনা করেন, আবু আবদুল্লাহ আলাইহিসসালাম থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই জিবরাইল আলাইহিসসালাম যে কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে এসেছে তাতে আয়াত সংখ্যা ছিল 17,000।
অথচ আমাদের সামনে বিদ্যমান কোরআনে আছে 6666 আয়াত। তবে জানার বিষয় হচ্ছে, গ্রন্থকার এখানে কোরআনের আয়াত সংখ্যা বর্ণনার বিষয়টিতে একটি মারাত্মক ভুল করেছেন। কোরআনের আয়াত সংখ্যা মূলত 6236, কোনোভাবেই তার সংখ্যা 6666 নয়। মোল্লা মুহাম্মদ আল বাকির আল মাজলিসি মিরআতুল উকুল শারহুল উসুল ওয়াল ফুরু কিতাবের দ্বিতীয় খণ্ডের 539 নম্বর আয়াতে বলেন, সুতরাং মনে হচ্ছে যেন তার থেকে প্রায় 2/3 আয়াত বিলুপ্ত করা হয়েছে এবং শুধু 1/3 আয়াতই বাকি আছে। মিরআতুল উকুল নামক গ্রন্থের লেখক কুলাইনি কর্তৃক আবু আবদুল্লাহ আলাইহিসসালাম থেকে বর্ণিত উক্ত হাদিসটির টীকায় বলেন, সুতরাং হাদিসটি বিশুদ্ধ। আর এই কথা অস্পষ্ট নয় যে আল কোরআনের ত্রুটি, বিচ্যুতি ও রদবদলের ব্যাপারে এই হাদিসটি ও আরও বহু বিশুদ্ধ হাদিসের বক্তব্য সুস্পষ্ট। আর আমার মতে এই অধ্যায়ের হাদিসগুলো অর্থের দিক থেকে মোতাওয়াতের পর্যায়ের এবং সামগ্রিকভাবে এগুলোকে উপেক্ষা করা মানে মূলত হাদিসের উপর নির্ভরশীলতাকে বাধ্যতামূলকভাবে উপেক্ষা করা। বরং আমার ধারণা এই অধ্যায়ের হাদিসগুলো ইমামতের হাদিসের চেয়েও কম নয়। সুতরাং তারা কিভাবে হাদিস দ্বারা তা সাব্যস্ত করবে? আল কাফি গ্রন্থের ব্যাখ্যাকার মোল্লা খালিল আল কাসবিনী আসাফি শারহুল উসুলুল কাফি কিতাবু ফদলুল কোরআন ষষ্ঠ খণ্ডের 75 নম্বর পৃষ্ঠার মধ্যে উপরে উল্লেখিত হাদিসের সত্যতা প্রসঙ্গে ফার্সি ভাষায় বলেন, যার বাংলা হলো, তার হাদিস দ্বারা উদ্দেশ্য হলো বহু আয়াত আল কোরআন থেকে বিলুপ্ত করা হয়েছে আর তা প্রসিদ্ধ কপিসমূহের মধ্যে নেই, আর বিশেষ করে সাধারণ পদ্ধতিতে বর্ণিত বিশুদ্ধ হাদিসসমূহ আল কোরআনের একটা বিরাট অংশ বিলুপ্তির প্রমাণ করে। আর এই হাদিসগুলো একটা বিরাট সংখ্যায় পৌঁছেছে, যার সবগুলোকে মিথ্যা প্রতিপন্ন করা রীতিমতো দুঃসাহস বলে বিবেচনা করা হয়। আর দাবি করা হয় যে গ্রন্থসমূহে বিদ্যমান এই কোরআন জটিলতা মুক্ত নয়। আর আবু বকর, ওমর ও ওসমানের কর্মকাণ্ড উপলব্ধি করার পর আল কোরআন সংকলনের ব্যাপারে সাহাবী ও ইসলামের অনুসারীগণ কর্তৃক গুরুত্বারোপের দলিলগুলো দুর্বল দলিল বলে প্রমাণিত। আর অনুরূপভাবে আল্লাহ তাআলার বাণী ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন, এই আয়াত দ্বারা দলিল পেশ করাটা দলিলের দুর্বলতার বহিঃপ্রকাশ, কারণ এখানে আয়াতটি অতীতকালীন শব্দ দ্বারা পেশ করা হয়েছে এবং তা মক্কা সূরার অন্তর্ভুক্ত।
এবং তা মাক্কি সূরার অন্তর্ভুক্ত। আর এই সূরা নাজিল হওয়ার পর মক্কাতে আরও অনেক সূরা অবতীর্ণ হয়েছে এবং এই সূরাগুলো ছাড়া মদিনাতেও আরও বহু সূরা অবতীর্ণ হয়েছে। সুতরাং তাতে এই কথা বোঝা যায় না গোটা কোরআন সংরক্ষিত। আর কোরআন সংরক্ষণের দ্বারা এই কথা বোঝা যায় না যে তা সকল মানুষের নিকট সংরক্ষিত থাকবে, কারণ হতে পারে এর দ্বারা উদ্দেশ্য হলো তা সংরক্ষিত থাকবে যুগের ইমাম ও তার অনুসারীদের নিকট, যারা তার গোপন রহস্যের অধিকারী। হুসাইন আর নুরি আত-তাবারসি ফসলুল খিতাবের 227 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করে বলেন, কোরআনের বিশেষ বিশেষ স্থানের ব্যাপারে বর্ণিত হাদিসসমূহ পূর্বের আলোচিত পদ্ধতিসমূহের কোনো এক পদ্ধতিতে কোরআনের কোনো কোনো শব্দ, আয়াত ও সূরার পরিবর্তন ও রদবদল প্রমাণ করে, আর এর পরিমাণ অনেক বেশি। এমনকি সৈয়দ নিয়ামত উল্লাহ আল জাজাইরি তার কোনো কোনো গ্রন্থে বলেন, এই বিষয়টি প্রমাণ করার মতো হাদিসের সংখ্যা 2000-এরও অধিক এবং এই হাদিসগুলো প্রসিদ্ধ হাদিস বলে দাবি করেছেন মুফিদ, পণ্ডিত দামাত, আল্লামা আল মুজাল্লিলি প্রমুখের মতো একদল। তাছাড়া শায়েখ ও তার তিবিয়ান গ্রন্থে তার সংখ্যাধিকতার কথা স্পষ্ট উল্লেখ করেছেন। এমনকি আরও একদল এই হাদিসগুলোকে মোতাওয়াতের পর্যায়ের বলে দাবি করেছেন, যাদের আলোচনা আসছে এই অধ্যায়ের শেষে।